আপনি কি চান কানাডার মতো উন্নত দেশে বিনামূল্যে মাস্টার্স বা গ্র্যাজুয়েট প্রোগ্রামে পড়াশোনা করতে? সঙ্গে থাকছে মাসে তেইশশো ডলার ভাতা, ফ্রি আবাসন আর নানা রকম সুবিধা। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা কথা বলবো কানাডার বিখ্যাত McCall MacBain Scholarship নিয়ে, যা দিচ্ছে McGill ইউনিভার্সিটি। এটি কানাডার অন্যতম শীর্ষ গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো একুশ সালে এবং অবস্থিত মন্ট্রিয়াল শহরে, কুইবেক প্রদেশে। এই স্কলারশিপে আপনি পাচ্ছেন সম্পূর্ণ টিউশন ফি বিনামূল্যে, মাসে তেইশশো ডলার জীবনযাত্রার ব্যয়, মন্ট্রিয়লে যেতে এককালীন স্থানান্তর অনুদান, ফ্রি ফ্রেঞ্চ ভাষা কোর্স, আবাসন খরচে সহায়তা আর সবচেয়ে বড় কথা, আপনার বিষয় অনুযায়ী অভিজ্ঞ পেশাদারদের কাছ থেকে মেন্টরশিপ, যা আপনার একাডেমিক ও কেরিয়ার গ্রোথে সহায়তা করবে। এবার দেখা যাক আবেদনের যোগ্যতা। আন্তর্জাতিক শিক্ষার্থী হতে হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে, ভালো একাডেমিক রেজাল্ট, বয়স ত্রিশ বছরের মধ্যে, ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। আবেদনের প্রক্রিয়া খুব সহজ, শুধু অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। মনে রাখবেন, আবেদন করার শেষ তারিখ বিশ অগস্ট দু। তাহলে আর দেরি কেন? আপনার স্বপ্নের কেরিয়ার শুরু করতে এখনই আবেদন করুন ম্যাককল ম্যাকবেইন স্কলারশিপে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Study Bangla twenty চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।